এখানে ভাই জুতার সামগ্রী যা যা যন্ত্রপাতি আছে সব পাওয়া যায় আমার এখানে। মানগত মান অবশ্যই ভালো, না হলে কি মানে চলতো? আঠারো বছর ধরে ব্যবসা করে, ঠিক আছে, চলে দিকে তো আমরা এবার ঠিক আছে, না তো টিকে থাকতো না। ব্যবহারে মানুষের কথা না কাজে বিশ্বাস। ভাই অবশ্যই আপনার বিবেক আপনাকে বলে দিবে। আমরা তো সব বাইরে থেকে তো মেলা টাকা খরচ হবে, ঠিক আছে, তা আমরা নিজেরা তৈরি করতেছি। বাইরে থেকে আপনি মনে করেন যদি এক দুই লাখ টাকা পড়ে যাবে, আমাদের এখানে মোটামুটি দেওয়া যায় এক লাখ বিশ, এক লাখ এরকম পাওয়া যেতেছে। ভাই এখানে একদম অরিজিনাল ইন্ডিয়ান ক্যাটাগরিতে, ঠিক আছে, জুতার কাটিং এর হাইড্রোলিক, ম্যানুয়াল, যে কোনো জুতার যাবতীয় কাজ ইনশাল্লাহ আমরা খুব নিখুঁতভাবে ভালো মিস্ত্রি দিয়ে, সূক্ষ্ম মানের মিস্ত্রি দিয়ে আমরা কাজ করে থাকি ইনশাল্লাহ। এখানে মনে করেন যে যে হাইড্রোলিক মেশিন, তারপরে যে জুতা কাটিং, এই দেখছেন এখানে ভাই জুতার সামগ্রী যা যা যন্ত্রপাতি আছে সব পাওয়া যায় আমার এখানে। আমরা তো সব বাইরে থেকে তো মেলা টাকা খরচ হবে, ঠিক আছে, তা আমরা নিজেরা তৈরি করতেছি। বাইরে থেকে আপনি মনে করেন যদি এক দুই লাখ টাকা পড়ে যাবে, আমাদের এখানে মোটামুটি দেওয়া যায় এক লাখ বিশ, এক লাখ এরকম পাওয়া যেতেছে। মিল ফ্যাক্টরি দিতে যারা জুতার কারখানা ওইখানে নেয় ওরা আমাদের কাছ থেকে। তোমরা কারোর সাথে কাজ মিলবে না। আমাদের এখানে আসার কারণ হচ্ছে আমাদের কাজের মানগত খুবই ভালো, ঠিক আছে, এর কারণে তো অন্য অন্য জায়গা থেকে ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা হলে কম পাবে। এটা মার্কেট একদম চ্যালেঞ্জ। আমাদের এখানে পুরো ইন্ডিয়ান ফর্মুলিটি একদম সব কিছু। আমরা তো হাতে করা মিস্ত্রি, ঠিক আছে, আমাদের এক একজনের প্রায় অভিজ্ঞতা আঠারো বছর বিশ বছর এই লাইনে। ওটা হচ্ছে ম্যানুয়াল, এটা হচ্ছে হাইড্রোলিক। ম্যানুয়াল হচ্ছে কি হাতে চাপ দিতে হয়, আর হাইড্রোলিক হচ্ছে কি অটো সুইচ, অটো সব কিছু, কোনো ধরা লাগবে না। ওটা মনে করেন যে আপনি একজনে কাজ করতে পারেন, ওটা কাজ করলে দুইজনে কাজ করতে পারে, দুইজনে কাম একজনে, আবার কষ্ট নাই কি, খালি সুইচের মাধ্যমে বাস। কারণ আপনার পঁচিশ বছর নিজের ভবিষ্যতে অবশ্যই পরিকল্পনা আছে যে আমরা আরো বড় করবো ফ্যাক্টরি, ঠিক আছে। এটা হচ্ছে বনগ্রাম চৌরাস্তা, এক নং জিরাটুলি। সবাই তো হাতে বানায়, ঠিক আছে, আমরা তো হাতে বানাই, তাদের সাথে আমাদের একটা ফর্মুলিটি মিলবে না কোনো সময় না, ঠিক আছে, যার যার ফর্মুলিটি অন্যরকম। মনে করেন যে আমাদের আমাদের এগুলা মনে করেন যে বাংলাদেশে মোটামুটি আমরা আগে বানাইতেছি এগুলো, অটো আগে ছিল ম্যানুয়াল, এগুলো তো অবশ্যই চাহিদা। চিপা দলে যে কোনো সময় হাঁটতে পারেন, আমরা যত তো পড়লে তো মনে করেন যে নষ্ট হয়ে যায় পানিতে, বৃষ্টিতে হাঁটতে তো আর পঞ্চ নষ্ট হয় না। মানগত মান অবশ্যই ভালো, না হলে কি মানে চলতো? আঠারো বছর ধরে ব্যবসা করে, ঠিক আছে, চলে দিকে তো আমরা এবার ঠিক আছে, না তো টিকে থাকতো না। ব্যবহারে মানুষের কথা না কাজে বিশ্বাস। ভাই অবশ্যই আপনার বিবেক আপনাকে বলে দিবে, একটা জিনিস নিতে আপনি বুঝতে পারবেন কোনটা ভালো আর কোনটা খারাপ। এক নাম্বার, দুই নাম্বার অবশ্যই যাচাই করে আমাদের নিজ নিজ দায়িত্ব, আপনারা যাচাই করবেন, সমস্যা কি। সকাল নয়টা থেকে শুরু, রাত নয়টা পর্যন্ত আপনাকে চালু থাকে। পনেরো আর সাতটা পর্যন্ত আমরা থাকি, নয়টা পর্যন্ত থাকি। প্রত্যেকদিন ভালো, আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমাদের প্রত্যেকদিন আনুমানিক একটা দুইটা দুইটা মেশিন যাইতেছি, তা মাসে মনে হয় কতগুলো মেশিন যাইতেছে, ঠিক আছে। আমাদের প্রত্যেকদিন অর্ডার হয়, প্রত্যেকদিন মেশিন ডেলিভারি যায়, যাতে মাঝে মাঝে দুই দিন পরও যায়। আশি হাজার আছে, দেড় লাখ টাকা আছে, পনেরো হাজার টাকা আছে, পনেরো হাজার ম্যানুয়াল বা আমাদের লোয়ার লাইন কাজের কোনো শেষ নাই, ঠিক আছে। তো এক একটা ধরনের এক এক রকম রেট, এক এক মেশিনে এক এক রকম রেট। এই জন্য কত বড় মেশিন দেখতেছেন, এটা রেট অবশ্যই অনেক মেলা, ছোটগুলা ওগুলা দাম কম, সবাই তো আর বুঝবে না। অটো যেগুলো আছে মানুষ বুঝে, মানে এগুলো সুইচে সবকিছু, আর ম্যানুয়াল তো মেলা জোটের চাপ দিতে হয়। এই যে আমার কারিগর চালাইতেছে, ছাড়ো যে অটো বাস।